নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ছিয়াত্তরতম অধ্যায়ে দ্বিতীয় অংশ, কচের শিষ্যত্ব গ্রহণ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, কচ ভৃগুপুত্র শুক্রাচার্যের দ্বারা আদেশ পেয়ে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করলেন এবং ব্রতের অবসর সময়ে গুরু এবং তার কন্যা দেবযানীর আরাধনা করতে লাগলেন। তিনি প্রতিদিন নৃত্য, গীত, বাদ্য এবং ফল পুষ্প আদি আহরণ করে অতি অল্প দিনের মধ্যেই প্রাপ্ত যৌবনা দেবযানীর প্রিয়ভাজন হয়ে উঠলেন। দেবযানীও গীত বাদ্য দ্বারা ব্রতধারী কচের পরিচর্যা করতে লাগলেন। এইভাবে ব্রতচারণ করতে করতে পাঁচ শত বর্ষ অতীত হল। তারপর দানবেরা কচের উদ্দেশ্য বুঝতে পেরে গুরু শুক্রাচার্যের গোরক্ষণে নিযুক্ত হয়ে কাননের মধ্যে কচকে বিনাশ করল এবং তার দেহ খণ্ড খণ্ড করে শৃগাল কুকুরদেরকে ভক্ষণ করিয়ে দিল। তখন গাভী সকল গোপশূন্য হয়ে নিজে নিজেই ফিরে এলো। পরে দেবযানী কচকে না দেখতে পেয়ে পিতার কাছে নিবেদন করলেন, হে পিতা, আপনার অগ্নিহোত্রে আহুতি প্রদান করা হলো। সূর্যদেব অস্তগমন করলেন এবং গাভী সকল গোপশূন্য হয়ে গৃহে ফিরে এসেছে, কিন্তু কচকে ফিরে আসতে দেখছি না। অতএব নিশ্চয়ই কচ কোনোভাবে আহত বা কালের গ্রাসে পড়েছে। আমি সত্যি বলছি, কচ ছাড়া আমার জীবন ধারণ করা অসম্ভব। দৈত্যগুরু শুক্রাচার্য বললেন, হে পুত্রী, চিন্তা কি, কচ এই মুহূর্তেই আসবে। আমি মৃত কচকে পুনরায় জীবিত করে তুলব। এই বলে দৈত্যগুরু শুক্রাচার্য তার মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে কচকে উচ্চৈস্বরে আহ্বান করতে লাগলেন।
কচ সঞ্জীবনী বিদ্যার প্রভাবে পুনর্বার জীবন প্রাপ্ত হয়ে শৃগাল কুকুরদের দেহ বিদীর্ণ করে আনন্দিত মনে গুরুর সামনে উপস্থিত হলে দেবযানী বললেন, কচ, তোমার আসতে এত বিলম্ব কেন হলো? কচ উত্তর দিলেন, আমি সমিত, কুশ এবং কাষ্ঠভার দ্বারা আক্রান্ত এবং পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিলাম। সেই সময়ে অসুরগণ আমার কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি কে? আমি বললাম, আমি বৃহস্পতির পুত্র, আমার নাম কচ। এই কথা বলা মাত্র তারা আমাকে বধ করে এবং সেই ক্ষণে আমার শরীর খণ্ড খণ্ড করে শৃগাল কুকুরদেরকে ভক্ষণ করিয়ে পরম সুখে নিজ নিজ গৃহে ফিরে গেল। সেই সময় মহাত্মা ভার্গবের বিদ্যা বলে আমি পুনরায় জীবন পেয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তারপর একদিন দেবযানী পুষ্পচয়ন করতে কচকে অরণ্যে প্রেরণ করলেন। দানবেরা সেই বনে কচের শরীর চূর্ণ করে সমুদ্রের জলে মিশিয়ে দিল। এদিকে দেবযানী কচের বিলম্ব দেখে পিতার কাছে নিবেদন করলেন। তখন দৈত্যগুরু শুক্রাচার্য বিদ্যার প্রভাবে কচকে আহ্বান করলে কচ পুনরায় এসে গুরুর সামনে সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। তৃতীয়বার অসুরেরা কচকে বিনষ্ট এবং ভস্মাবিশিষ্ট করে শুক্রাচার্যের সুরার সঙ্গে মিশিয়ে দিল। তখন দেবযানী পুনরায় পিতাকে নিবেদন করলেন, হে পিতা, আমি পুষ্প আহরণের জন্য কচকে পাঠিয়েছিলাম, কিন্তু এখনো তাকে ফিরে আসতে দেখছি না। মনে হয় সে আহত বা মৃত হয়ে থাকবে। হে পিতা, আমি নিশ্চয়ই বলছি, কচ ছাড়া এই জীবন ধারণ করতে পারবো না। শুক্রাচার্য বললেন, হে পুত্রী, বৃহস্পতির পুত্র কচ নিশ্চয় মৃত হয়েছে। আমি সঞ্জীবনী বিদ্যার প্রভাবে বারবার তার জীবন রক্ষা করছি। কি করব, অসুরেরা তাও তার বিনাশে বিরত হচ্ছে না।
অতএব হে দেবযানী, তুমি শোক বা রোদন করো না। তোমার মতো কন্যারা এই সামান্য মর্তলোকের জন্য শোকমোহে অভিভূত হয় না। দেখো, ব্রহ্মা, ব্রাহ্মণগণ, ইন্দ্র আদি দেবগণ, অষ্টবসু, যমজ অশ্বিনী কুমার, অসুরগণ এবং এই সমস্ত জগৎ তোমাকে মহাপ্রভাবশালী জেনে নমস্কার করেন। কচের জীবন রক্ষা করা বৃথা মনে হচ্ছে, যেহেতু অসুরেরা সুযোগ পেলেই বারবার তার প্রাণ সংহার করতে চেষ্টা করে। দেবযানী বললেন, বৃদ্ধতম মহর্ষি অঙ্গিরা যার পিতামহ, তপনিধি বৃহস্পতি যার পিতা, তার জন্য কেনই বা রোদন বা শোক করব না? কচ নিজেও সামান্য ব্যক্তি নয়, তিনি ব্রহ্মচারী, তপোধন এবং সর্বকার্যে সুনিপুণ। হে পিতা, আমি অনাহারে থেকে এই প্রাণ ত্যাগ করে কচের অনুগামিনী হব। কচ আমার কাছে অত্যন্ত প্রিয় পাত্র। আমি তাকে না দেখলে ক্ষণমাত্র এই জীবন ধারণ করতে পারবো না। আজ মহাভারতের আদি পর্বের ছিয়াত্তরতম অধ্যায়ের দ্বিতীয় অংশ কচের শিষ্যত্ব গ্রহণ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।